কি বলবো ভাই, দেখে একদম ফিদা হয়ে গেছি ভাই। sakibkhan-এর আমি ভক্ত হয়ে গেছি ভাই নতুন করে আবার। আমি তো ভক্ত ছিলাম, আবার নতুন করে ভক্ত হয়েছি ভাই। সেই উল্লাপাড়া থেকে আসছি ভাই, উল্লাপাড়া ভিড় পাই নাই ভাই। এইখানে এসে সেই 5টার সময় এসে টিকিট কাটছি ভাই, সেই ভালো লাগছে ভাই, ফিদা হয়ে গেছি।
অসাধারণ, মানে আমরা সাকিবের কাছে যারা প্রত্যাশা করছি তার থেকে ডাবল, মানে বেস্ট। সাকিব বেস্ট, মানে সব দিক থেকে পারফেক্ট। আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে বেশি।
দেখছি অ্যাকশন খুবই ভালো ছিল, সাকিব ভাইয়ের পারফরমেন্স খুবই ভালো ছিল, আরো সামনে আরো সুন্দর হবে, খুবই ভালো লাগছে, আমরা খুবই এনজয় করছি দেখে।
আমরা এসেছি সিরাজগঞ্জ জেলা সয়দাবাদ থেকে ছবিটা দেখতে এসে। আমরা এমনিতেই সাকিবিয়ান, সাকিবের ছবি আমাদের এমনিতেই পছন্দ, কিন্তু এটা আরও হিট ছবি, মানে বড় বাজেটের ছবি। আরও টিজার দেখে আমাদের মাথা নষ্ট। কালকে আসবো ঈদের দিন, অনেক ভিড় ছিল, টিকিট পাবো না, তার জন্য আজকে এসেছি দুপুরবেলা, কিন্তু টিকিট পাই না জন্য এই রাত 10টার শো ধরা। এখনো তো অনেক ভিড়।
আমি এবার দিয়ে আমার সিনেমা দেখা হবে তিনবার, আমি হাতে দুইবার দেখছি আগামীকাল। আমার কাছে সিনেমাটা এত ভালো লাগছে, আমি sakibkhan-এর ছবি যত ছবি দেখছি আমার লাইফে, তার থেকে 100 গুণ ভালো ছবি।
এই এফসিডি খোলার পরে যে কটা নতুন ছবি আসছে আমরা সব মুভি দেখছি। প্রিয়তমা, রাজকুমার, তারপরে আপনার তুফান মুভি, তারপরে আপনার এবার রিলিজ হয়েছে বরবাদ। বরবাদ দেখার জন্য আমরা আসছি। আমরা আসছি প্রায় বিকাল 3টার দিক। বিকাল 3টার থেকে আমরা কোনো সিট পাইনি, সিরিয়ালের বাইরে ছিলাম। এদিক ওদিক পাশ কাটিয়ে বেড়ানোর পরে রাত 10টার সময় এখন মনে করেন যে টিকিট আমরা পাইছি, টিকিট পাইছি ইনশাল্লাহ। এখন আমরা মুভিটা দেখব।
তবে মুভিতে একটু বেশি সাইকোর একটা ই আছে, আর মাঝখানে একটি কবরের একটা দৃশ্য আছে, ওইটা একটু মাইনাস করলেই ঠিক হইতো। আর একটা জিনিস আমাদের বাংলাদেশে দেখা উচিত যে সাউথ ইন্ডিয়াতে যে তামিল মুভিগুলো আছে, ওইগুলো যে ফাইটের সময় অ্যাকশনগুলো স্লো মোশন দেয়, ওইটা নিয়ে আমাদের বাংলাদেশে একটু কাজ করা উচিত। এইটুকু।
ভালো ছবিটা, অসাধারণ ছবি, কেউ না দেখলে আসলে চিন্তাই করতে পারবে না যে আমাদের বাংলাদেশে এত সুন্দর সিনেমা হয়। সাকিবের জীবনের।